বৃহস্পতিবার রাতে কমলপুর যুব মোর্চার মণ্ডল সভাপতি মৃন্ময় ভট্টাচার্যের বাড়িতে গিয়ে একদল লোক হুমকি প্রদান করে। ঘটনার সময় যুব মোর্চার মণ্ডল সভাপতি মৃন্ময় ভট্টাচার্য বাড়িতে ছিলেন না। অভিযুক্তরা তার মা বাবাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। তার মা বাবাকে হুমকি দিয়ে জানানো হয় তাদের ছেলেকে মেরে ফেলা হবে। জানা গেছে, কমলপুরের নোয়াগাঁয়ের বাসিন্দা সজল ঘোষ ও তার পরিবারের সদস্যরা যুব মোর্চার মণ্ডল সভাপতির বাড়িতে গিয়ে হুমকি দেয়। শুক্রবার এই ঘটনা জানাজানি হতেই যুব মোর্চার অন্যান্য কর্মী সমর্থকরা ক্ষোভে ফেটে পড়েন। তারা কমলপুর থানায় মহকুমা পুলিশ আধিকারিক আয়ুষ শ্রীবাস্তবের সাথে দেখা করে সংশ্লিষ্ট বিষয়ে একটি ডেপুটেশন প্রদান করেন। এই বিষয়ে ব্যবস্থা গ্রহণেরও দাবি জানান যুব মোর্চার কর্মী সমর্থকরা। ডেপুটেশন প্রদান শেষে যুব মোর্চার সহ সভাপতি জয়দেব মজুমদার এই কথা জানান।
আমাদের কমলপুর যুব মোর্চার সভাপতি মৃন্ময় ভট্টাচার্যের বাড়িতে এই আমাদের কমলপুরেরই সজল গোপ ও তার পরিবারের কয়েকজন রাতের আঁধারে, যখন সে বাড়িতে উপস্থিত ছিল না, তার বাড়িতে গিয়েছে। তো যাওয়ার পর তার বাড়িতে তার বয়স্ক মা বাবা ছিল। ওরা বাইরে থেকে অনেক চিৎকার চেঁচামেচি করেছে, বলেছে আগামীকালকে সকালের মধ্যে মৃন্ময়ের লাশ ফেলে দেবে এবং কি কি করবে, আরও বিভিন্ন ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। তো যখন মৃন্ময় বাড়িতে যায়, তখন সে জানতে পারে এই সমস্ত বিষয়। তো জানার পরে আমরা আজকে সকালে কমলপুর মহকুমার এসডিপিও সাহেবের সাথে কথা বলেছি যে কমলপুর তো একটা শান্তিপ্রিয় জায়গা, সবাই শান্তিতে থাকে, এখানে সবাই খুব শিক্ষিত লোকের বাস। তো এই সমস্ত জিনিস যদি হয় রাত্রেবেলা, তাতে এটা তো একটা খারাপ মেসেজ আমাদের কমলপুর শহরের পক্ষ থেকে যাচ্ছে। এলাকার মানুষও খুব আতঙ্কিত। দেখতে পেলাম কাল রাতে প্রায় এলাকার মানুষও, যারা সিনিয়র সিটিজেন ছিল, তারাও চিন্তিত কি হয়েছে কি না হয়েছে। তো আমরা স্যারকে বলেছি যে আপনি ওনাদের সাথে কথা বলুন, কি হয়েছে, কি আসল কি বিষয়, যদি কোনো সমস্যা থাকে এটা সমাধান করতে হবে। এভাবে যদি রাতের বেলায় কেউর বাড়িতে গিয়ে কেউ হুমকি দেয়, মা বাবা বাড়িতে, বয়স্ক মা বাবা, যে আপনার ছেলেকে মেরে ফেলে দেবো, কেটে ফেলে দেবো, এটা তো ঠিক না। তো এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত এসডিপিও সাহেবের সাথে কথা বলেছি। উনি বলেছেন যে ওই বিষয়টা নিয়ে উনি দেখবেন।
উল্লেখ্য, চলতি মাসের 19 তারিখে রাতে কমলপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেবের বাড়ির সামনে গিয়ে কিছু যুবক চিৎকার চেঁচামেচি করে। এতে বিধায়কের বাড়ি সংলগ্ন এলাকার জনগণের মধ্যে আতঙ্ক ছড়ায়। এই ঘটনার 10 দিনের মাথায় যুব মোর্চার কমলপুর মণ্ডল সভাপতির বাড়িতে এই ঘটনা ঘটল। এই ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় তীব্র আতঙ্ক ছড়ায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।